গভীর বন, বনের ধারে একটি পুকুর, চারপাশে গাছগাছালি ও ঝোপঝাড়। সেই পুকুরে বাস করত একটি কচ্ছপ, আর পুকুরের পাশে বড় গাছের গোড়ার গর্তে থাকত এক ধূর্ত শিয়াল। কচ্ছপ আর শিয়ালের মধ্যে ছিল গভীর বন্ধুত্ব। তারা প্রায় একসঙ্গে বসে সময় কাটাতো, দুঃখ সুখের গল্প করত। তেমনই একদিন শিয়াল পুকুরের ধারে এলো। কচ্ছপ তখন পুকুরের পাশে পাথরে বসে আছে। কচ্ছপ শিয়ালকে দেখে বলল, কি রে পণ্ডিত, মুখটা অমন হাড়ির মতো করে রেখেছিস কেন?
আর বলিস না, এই গিন্নির জ্বালায় আমি তো পাগল হয়ে যাচ্ছি, বাড়িতে আর টেকাই যাচ্ছে না।
কেন রে, তোর গিন্নি আবার কি করলো?
কি আর বলবো, সকালে গিয়েছিলাম খাবারের খুঁজে, কিন্তু আজ কপালে কিছুই জুটল না। সেই সাথে আবার গিন্নির ঘ্যান ঘ্যান, ভাল লাগে না। এই থাম, আজ তো দেখছি তুই বেশ আরাম করছিস, রোদ গায়ে লাগলে মনে হয় রাজা বাদশা হয়ে গেছিস।
রোদ পোহানো তো আমার প্রিয় কাজ।
হ্যাঁ রে, তুই তো দেখছি বড়ই সুখে আছিস, কিছু ভাবনা নেই, চিন্তা নেই, সারাদিন শুধু এই পুকুরে আর এই পাথরের ধারে বসেই কাটাচ্ছিস।
ভাবনা নেই মানে? তোর মতো দৌড়তে পারি না বলে আমাকেও অনেক বিপদ সামলাতে হয়। তোর বুদ্ধি আছে, গতি আছে, কিন্তু আমার তো গতি নেই। এই শক্ত খোলসই একমাত্র ভরসা।
আরে বোকা, তুই না অনেক বড় বড় কথা বলিস। বিপদে যদি বুদ্ধি কাজে না লাগে তবে গতি দিয়ে কি করব বল?
কচ্ছপ আর শিয়াল এইভাবেই হাসি ঠাট্টায় সময় কাটাচ্ছিল, কিন্তু তখনই তাদের গল্পে ছেদ পড়ল। ঝোপের ভেতর থেকে হঠাৎ একটি গেছো বাঘ লাফিয়ে তাদের সামনে এসে দাঁড়ালো।